এ তিনজনের একজন যা।
বেটা ম্যাচটা বড় লাগে না যাস
তো তোরা নিব কেন? তোর আসমান তুই
এটাই তো বাসি গেছি না। এটা আমার লাগে তোরে তোর লাগে না।
পর পর কোথা তিনটা করে ক্যাট করে।
ওগুলো তো বেটা বেল আরে তো আমার কাছে বেটা বড় না হয়ে গেছে কোন দিতে কইরা
আইতা কই? এই কি রা এ ভূত ঠিক আছে। ওই সৈকত বল, সৈকত বল। এ অপূর্ব সারা কি কম কম। এই তুই হে করে খারে তোরা
আমি
এবার
এবার
স্যার
এবার খারাপ দাগ
এই এলো মারে আবার কয় ময়লা।
ময়লা
তো আমরা খারাইতে বেটা এই সারা কি করলে আউট হয়ে যাবে।
না না সৈকত যা।
আমি যাই। এই দূরে
ওর পা ধর।
আরে তুই পা দিয়ে ধর। হ্যাঁ কি এর আউট। হ্যাঁ হ্যাঁ ধরছে। হ্যাঁ দে তুই এবার উঠ।
এবার
একবার পুরা বেটা মাথাটা সরে উঠতে না হাবুল তুই।
ফেল লাগা বসে আমি এনে
বলো সবাই সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব করে দেন। লেখা হুন কাকা আমরা লাইভে লেগে গিয়ে শুক্রবার একটু খেলুন না।
খেয়াল তোর না করছে কি?
আমরা লাইভ অফ করে দেন।
লাইভ অফ হইব না আজকে।
হ্যাঁ
যারা লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন। যারা লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করেন সবাই মিলে। রেডিকোড খেলা খুবই মজার খেলা,
আমরা খেলুন না।
আমার দিয়া যা।
খরচ টাকা তোরা বইরা ব্যাগ গেছে গিয়ে তুই সৈকত পর পড়ে এবার।
জুতা কই পাবি? এ না।
সবাই একটু লাইভটা শেয়ার করে দেন আমাদের রেডিকোড খেলার লাইভ।
আরে তোরা যা, আবার টেনশন নাই।
যারা লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্টস করুন।
যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, লাইভটা শেয়ার করে দেন।
এই সৈকত চালাকি করবি না তো এখন তো লাভ দে
দেখা যাচ্ছে দেখি ধরতে পারে কিনা, দুইজন এক সাইডে, ও একা, আর এই জায়গায় দুইজনে দুইজনে ধরবে।
বিকা দে হুয়া বাড়া
আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন।
কাকা কয়টা বাজে?
পাঁচটা।
5টা। এই এই ম্যাচ পর আমরা খেলুম।
যারা আমাদের লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন সবাই, সবাই লাইভটা শেয়ার করে দেন। আমাদের চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক দেন, কমেন্টস করুন। সবাই যারা যারা লাইভ দেখতেছেন, আউটা যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ।
মিথ্যা কথা কবি।
আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন। আমাদের চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দেন, লাইক দেন।
দাদা আপনার লাইটটা বন্ধ করেন দাদা।
কাকা লাইভ অফ। আমরা কেউর কথা ইয়া করুম। এ কাকা লাইভ অফ করেন।
লাইভ অন, তোরা খেললে কি হইছে?
দাদা আপনার লাইভটা অনেক সেটা ভাঙ্গা হয়েছে, সবাই লাইক দিবে। এবার আমরা লাইভ।
তোরে জিজ্ঞেসি, তোরে জিজ্ঞেসি। কাকা লাইভ অফ করেন।
আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্টস করে।
এ আমরা খেলুম। শোনা মারে আমরা খেলুম। আমরা খেলুম।
আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, লাইভ শেয়ার করে দেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন,
হিমুরা পূজা
সবাই লাইভটা শেয়ার করে দেন। আর মজাদার একটা খেলা হচ্ছে।
আগে
কে আউট কে? আপনারা যারা লাইভ দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন, আমাদের চ্যানেলটা যদি
এই বুতু আর ওই সাইডে নে। দেই সৈকত পর।
সবাই লাইভটা শেয়ার করে দেন, সবাই লাইভটা শেয়ার করে দেন।
এ বুল ভাই বল। রাস্তা কা
যারা লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন।
ভাইউ দিয়া দে, দিয়া দে।
তেরে কাটা তেরে যারা আমাদের লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন,
তোরে উঠো লাগবে আমরা খেলবো। আমরা তো সৈকতের আর না খেলি।
ওই দিব না ভাই,
তো লাইন অফ নাকি?
সবাই লাইভটা শেয়ার করে দেন।
কাকা লাইভ অফ করেন, আমরা খেলুম।
তোরা খেয়াল,
না আমরা খেলুম।
যারা আমাদের লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন।
আজ যে ফার্স্ট হইছে কাকা খেলুম।
কোন ধরনের বাম করে
কে দল খেলুম? আমরা এই দল খেলুম।
কে কে উঠবো?
নষ্ট জীবন, হ্যালো, কেমন আছেন আপনি? আমাদের চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন এখনই সাবস্ক্রাইব করে দেন। যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্টস করুন। যারা আমাদের লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন। ভালো আছি, আপনি কেমন আছেন? আমি ভালো আছি। আপনি কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন? যারা লাইভটা দেখতেছেন সবাই একটু লাইভটা শেয়ার করে দেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইভটা শেয়ার করে দেন।
তার বাড়ি
ধর হালাটা ধর, ফাটা ধর।
যারা আমাদের গাজীপুর থেকে দেখতেছে আমাদের নষ্ট জীবন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভটা দেখার জন্য। আপনি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক দেন, কমেন্টস করুন, সবাই একটু লাইভটা শেয়ার করে দেন। গাজীপুর থেকে আমাদের নষ্ট জীবন, আপনার নাম কি? আপনি একটু আপনার নামটা শেয়ার করেন, আমাদের বলেন। যারা আমাদের লাইভটা দেখতেছে তাদের অসংখ্য ধন্যবাদ, লাইভটা শেয়ার করে দেন। কিরা কিষান সাথী আপু, ধন্যবাদ আপনাকে আমাদের এই লাইভটা দেখার জন্য। আপনি আমাদের লাইভটা শেয়ার করে দেন, আর আমাদের চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেন, লাইক দেন, কমেন্টস করুন,
সামনে সামনে খেলুম।
আরে বুটু হইছে না।
এ আউট হয় নাই।
সবাই একটু লাইভটা শেয়ার করে দেন। আজকে লাইভের লোক নাই কেন?
ফলো দিয়েছে মানে সাবস্ক্রাইব করে দেন। আমাদের তো এটা ইউটিউব চ্যানেল, এটাকে এখানে ফলো হয় না, এখানে সাবস্ক্রাইব হয়। আপনি আমাদের লাইভটা যদি দেখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক দেন, কমেন্টস করুন। যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক দেন, কমেন্টস করুন। দুইজন লাইক করছেন তাদের অসংখ্য ধন্যবাদ লাইক করার জন্য। আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন, সবাই লাইভটা শেয়ার করুন। দেখেন কত কষ্ট করে খেলে সবাই। আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন সবাই। লাইভে এত কম বন্ধুদের আসলে দেখতে পারতেছি এখন, বুঝতেছি না। আমাদের চ্যানেলে তো এত কম থাকে না মানুষ, এখন কেন এত কমে গেল?
লাইট অফ করেন গো কাকা, আমরা খেলুম সালাম হিরে নাম
খেয়াল তো করে দেয়া যায় না। আমার আগের লাইভটি তুই দেখ, দেখলে তো করে দেয়া যায় না, কারণ তো দিকে আমরা ইয়া দিই না, লোক দিই না।
হ্যাঁ কাকা, লাইট অফ করেন।
সত্যি তুই চাইস আগে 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 লাইভটি দেখ।
কাকা, লাইটটা অফ করেন। আমরা খেলুম গো কয়টা বাজে? 5টা কত বাজে?
হ্যাঁ,
5টা কত বাজে?
5টা 11। হ্যাঁ, তোকে দিকে তো আমরা ইয়া দিই না।
বেটা তুই দিবি রিতমের দিকে টার্গেট, তুই কি তুই তারা ধরতেছস? পারবি তুই ধরতে?
ফোলাইন ফোলাইন হয়ে গেছে বেশি। বড় গুণে অনেক খেলে না। হুম,
বড় তো আমরা এই করবো, আমরা তো কালকেও খেলছি।
কে কে ছোট্ট মনে খেলে না?
আমি সুটি সন্ন্যায়
আচ্ছা কই?
ছুটি দিয়ে যে গানের ক্লাস খেলছি, আমি ছুটি দুটি খেলছি।
কি হলো কাহিনী কি আজকে কেউ নাই কেন লাইভে আমাদের?
যারা লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন।
এই আগে জায়গা বাও, আগে জায়গা বাও। এই বালির মাঠে, বালির মাঠে এনে খেলাইবো না। কি রে তারা যাবে না সাকিবটা? তুই ওদিক দিয়ে যাবি না, তুই ওদিক দিয়ে যাবি না। এই ওই
কি তুই খেলাস না?
এই তোকে বালির মাঠে যাইতে হবে না। কি আবার কি আর হাত উঠেছে? কে গেল? বালির মাঠে যা। এনে যায় খেল, এনে খেল, খেলতে না বলে রে।
যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ।
যা বালির মাঠে যা। রেডি কর, রেডি কর।
আজকে লোক নাই, ও শিট। ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকেন, আমাদের দেখা হবে কালকে। আচ্ছা লোক নাকি লেগে আমি তো অবাই বলছি।